কোন কথা বলার সুযোগ পুলিশ দেয় নাই আমার কথাগুলো বলার আমার দলের কথাগুলো বলা আমার নেত্রীর অসুস্থতার কথা বলা আমার নেতারিক প্রমাণের কথা কেন পত্রিকায় লিপ্ত হয় না এই কথাগুলো বলার বাধা দিত সকল রক্ত চক্ষু দুঃখা তিনি সকল সবার আয়োজন করেন সিরাজুল সহ বর্তমানকে কয়েকটা চলছে আপনাদের পেছনে বিয়ারতে আছে আমাদের প্রেসারের দোকানে আছে মহাসচিব মহাদয় গুলশান ও মন রাশিয়ান এম্বাসাদারের সাথে কথা বলছেন তবু আপনারা অনেকেই মোটর চালকের এই সবার কভার করার জন্য দাঁড়িয়ে কষ্ট করছেন তাদেরকে আমার দল এবং গঠন চালক দলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমি কয়েক মিনিট কথা বলে শেষ করে দিই আপনারা জানেন সারা বাংলাদেশে অর্ধেক অঞ্চল বন্যার পানিতে প্লাবিত এক পরেই চলে যাব আসলাম দুই দিন আগে মানুষের কষ্ট যদি দেখতেন আমার এই বছরের বয়সে আমি যেখান থেকে খালেদা জিয়ার দয়ায় আমি পাঁচবার এমপি হয়েছিলাম সেই নোয়াখালীর সেনবাগে আমি কোনোদিন আমার বাড়িতে ন আশেপাশে অঞ্চলে পানি উঠেছে আমি কোনোদিন সেখানে আমাকে এখন গলা পানি দিয়ে সাপ দিয়ে যেতে হয় মানুষকে উদ্ধার করার জন্য হয় না ঠিক এমনি এমনি সময় যখন সে হাসিনাকে এ বাংলাদেশের মাটি থেকে ছাত্র জনতা যে তাজা রক্ত ঢেলে বিদায় করে দিলেন তার আশ্রয়স্থল হল বাংলাদেশের নিরানব্বই ভাবে মানুষ সেইভাবে পাকিস্তানকে ঘৃণা করেছিল স্বাধীনতার পর যে দেশে গণতন্ত্রের বাংলাদেশকে শোষণ করে বাংলাদেশের মানুষকে দায়িত্ব হিসাবে দেয় না সেই হিন্দুস্থানের মাটিতে আশ্রয় নিয়েছে বাংলাদেশের ষোলো বছরের শহীদ সরকার চৌরাসী মামলার আসামি আমি ষোলো বছরে নিজের কথা নাই বললাম আমার মা যিনি বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে দিলেন তিনি বিরুদ্ধে লড়াই করে রাজপথে নেমে আসলেন তিনি কোনদিন রাজনীতির সাথে সম্পর্ক ছিলেন না স্বাধীনতার ঘোষক শহীদ চাকে যাচ্ছে নির্মম পাগে চট্টগ্রাম সেনাবাহিনীর হত্যা করলেন বাংলাদেশের মানুষ বেগম জিয়াকে সেই পরিবারের বাসা থেকে টেনে এনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব দিয়েছিলেন সেই নেত্রী বেগম ক্ষমতা জিয়া রাজপথে থেকেছেন আন্দোলন করেছেন বাংলাদেশের মানুষের প্রিয় হয়ে উঠেছেন বাংলাদেশের মানুষের কাছে গণতন্ত্রের হিসাবে আখ্যায়িত হয়েছেন মানুষ উপাধি দিয়েছে দেশ নেতৃত্ব এই সৈরাচারী সেই হাসিনা সরকার ব্যক্তিগতভাবে এক অসত্তা মামলায় বেগম জিয়াকে নিলে ছয় কি বছর ও সাজাতে পাঁচ বছর উচ্চ আদালতে মানুষ চায় সাজা কমাতে আর আমার এর বেগম রকম খেলে যার চার শারীর সাথে নাচার হয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন আমার নেত্রী সেই স্বাধীনতা রক্ষার জন্য শহীদ জিয়ার সেই মৃত্যুর পর মৃত্যুর পর দেশের হাল ধরেছেন বিএনপির হাল ধরেছেন সেই নেত্রীকে আজকে রাজনৈতিক উদ্দেশ্য ভাবে সাজা দিয়ে তাকে চিরন্তরে বিদায় করে দেওয়ার ব্যবস্থা করেছিলেন এই সেই আছে না আজকে এই সাইনবোর্ড আজকে কথা বলে এই কথা বলে আবু সাইদের কুড়ির পর মৃত্যুর পর আপনি চিৎকার দিয়ে বলেছেন এরা রাজাকারের সন্তান মুক্তার মৃত্যুর পর আপনি বলেছেন বাংলাদেশে এমন কোন শক্তি নাই আমাকে বিদায় আমি কখন মানব আমি শেখ মুজিবের কন্যা আমি স্বাধীনতার সপক্ষের লোক আমাকে দেশটি থেকে বিচারিত করতে পারে আল্লাহর কি নির্ম আল্লাহর কি বাংলাদেশের মানুষের উপর কোথায় শেখ হাসিনা বাংলাদেশে আপনি নাই আপনার আগে পিছিয়ে হাজারো গাড়ি আপনি এমন গাড়ি ইম্পোর্ট করেছিলেন আপনি সড়কে নামলে গাড়ি গেলে আপনার পিছনে যে গাড়ি থাকে সেই গাড়ি বিশ কিলোমিটার পর্যন্ত দেখা যায় কোন সন্ত্রাসী আছে আপনি এই খবর ঘুরতে রাখলেন না রিক্সাওয়ালা চাল কিনতে পারে কিনা কিন্তু আপনি কোটি টাকা খরচ করে আপনার নিরাপত্তার তার জন্য বিদেশ থেকে গাড়ি ফোন করেন আর বাংলাদেশের দিদি হোক গরিব মানুষগুলি দেশে যেতে পারে না আপনি সারিয়ে দেবে সেই ক্ষেত্রে ফেলে টাকা নস্য হামিতের কাছে এখন নাকি হাজার হাজার কোটি টাকা দেও ভাইরা দিনকে দিন রাতকে রাত ঘন্টার পর ঘন্টা বললেও শেখ হাসিনার অত্যাচারের কথা সেই হবে লজ্জা হয় না হয় না যদি হইত যদি সত্যি শেখ মুজিবের কন্যা হতে এতটুকু ভালোবাসা মানুষের জন্য আপনার থাকবে আপনার পিতা যেমনি ভাবে গণতন্ত্র হত্যা করেছে আপনার পিতা জানলে রক্ষী বাড়ি দিয়ে লাঠিয়ে বাড়ি দিয়ে এক দিনে গুলি করে হাজার হাজার